আর সে হইতেছে আটান্ন টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটে টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখবো সে চারটে টোকনে কি কি পুরস্কার যেতে, আর আমরা আজকে এটাই দেখবো। তো ভাইয়া তুমি তাহলে আটান্ন টাকা আমাকে দাও।
ভাইয়া আমাকে দুই টাকা ঘুরে দেন,
কত আছে এখানে দেখি গুনি আগে, বিশ চল্লিশ ষাট, আরো একবার গুনি, বিশ চল্লিশ ষাট, ষাট টাকা আছে।
এখানে ষাট টাকা আছে।
তোমার দুইটি আমি ঘুরে দিচ্ছি, তাহলে ঠিক আছে কিন্তু নিলাম। এখন লটারি তোমার ভাগ্য, ঠিক আছে?
হ্যাঁ
চারটে টোকন উঠে তুমি এই যে দুইটা নাও, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এটা হইতেছে তোমার প্রথম লটারি। দেখি তুমি প্রথম লটারিতে কি পাও। এটা এটা প্রথম লটারি, ঠিক আছে? উঠাও দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও প্রথম লটারি, উঠাও দেখি। আহ প্রথম লটারিতে বাবল বিশ টাকা। তো প্রথম লটারিতে তুমি পাইছো বাবল বিশ টাকা, ঠিক আছে? তো বাবল বিশ টাকা পাইছো, এই যে বাবল বিশ টাকা দিলাম, ঠিক আছে? ধরেন। আর এখন যে লটারিটা, এটা তোমার হইতেছে দ্বিতীয় নম্বর লটারি, ঠিক আছে? দেখি এখন গলা দিতেছো, দাও। এখন দ্বিতীয় নম্বর লটারি, এখন দেখা যাক সে দ্বিতীয় নম্বর লটারিতে কি এমন পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও। আমরা দেখবো সে লটারিতে কি কি পায়। তো এটা দ্বিতীয় নম্বর লটারি, দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে আহ কেলে এক বান্ডিল, মানে এক প্যাকেট, কেলে এক প্যাকেট, এক পিসও কিন্তু নয়, কেলে পাইছে এক প্যাকেট। তো এই যে একটা সোজা একটা প্যাকেট, এই যে কেলে, এই যে কেলে এখানে এক ডজন আছে, এই পুরোটাই তুমি পাইছো। এখানে এক ডজন আছে, মানে এর দাম হইতেছে গিয়ে আপনার হলো ষাট টাকা, ঠিক আছে? এক ডজন আছে, তুমি এটা নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ
কেলে পাইছো। তো এটা তৃতীয় নম্বর লটারি। তো এখন দেখবো আমরা সে তৃতীয় নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পাই। তো তুমি ভাইয়া এখান থেকে একটা উঠাও, একটা উঠাও। তৃতীয় নম্বর লটারিতে, তৃতীয় নম্বর লটারিতে হইতেছে ঘুঘরো বিশ টাকা, ঘুঘরো পাইছে বিশ টাকা তৃতীয় নম্বর লটারিতে। তো সে তৃতীয় নম্বর লটারিতে হইতেছে আপনার গিয়া ঘুঘরো পাইছে বিশ টাকা, গরুর গালায় যেটা দেয়, যেটা বাজে আর কি, সেটা ঘুঘরো পাইছে বিশ টাকা। তো তোমাকে ভাই আমি ঘুঘরো দিতেছি, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, নড়িও না, ঠিক আছে? তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, তুমি নড়বা না, ঠিক আছে? তোমাকে আমি ঘুঘরো দিতেছি। তো এই যে এটা সে ঘুঘরো, এই যে শব্দ হয়, তুমি সবগুলো পাওনি, একটা পাইছো আর একটা দাম বিশ টাকা, ঠিক আছে? নাও তাহলে আমি রেখে দিই। আর এটা হইতেছে তার চতুর্থ নম্বর লটারি, আর এটা তো না, এটা হইতেছে তার চার নম্বর লটারি। এখন দেখবো সে চার নম্বর লটারিতে কি কি পায়। আহ দেখি তুমি, এটাই কিন্তু শেষ লটারি, উঠো দেখি কি কি পাও, উঠো উঠাও।
হ্যাঁ।
হ্যাঁ, চার নম্বর লটারিতে ছোট বেলুন এক টাকা। তো ছোট বেলুন এক টাকা পাইছো তুমি। আচ্ছা, চার নম্বর লটারিতে, ঠিক আছে। তো চার নম্বর লটারিতে ছোট বেলুন এক টাকা, ঠিক আছে, এই যে নাও। আচ্ছা, সে আটান্ন টাকা দিয়ে লটারি কাটিয়া কি কি পাইলো? কেলে পাইলো এক ডজন, আর ঘুঘরো পাইছে, বেলুন পাইছে, আর বাবল পাইছে। আচ্ছা যাই হোক, তুমি কি এগুলো পাও, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে, নাও।